দারুণ মজার কাতলা মাছের তরকারি। আসসালামু আলাইকুম। কাতলা মাছ রান্না করলাম খুবই সহজভাবে আর খুবই দ্রুত। আলু বেগুন দিয়ে কাতলা মাছের পাতলা ঝোল করলাম, আলহামদুলিল্লাহ। এভাবে কাতলা মাছ বা অন্যান্য নরম জাতীয় মাছ রান্না করলে খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। তাহলে আমি যেভাবে রান্না করলাম তার ফুল প্রসেস আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে মরিচ বাটা দিয়েছি, তারপরে হলুদ গুঁড়া, লবণ, সামান্য আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা, এই রান্নায় যেসব মশলা রেগুলার মশলা লাগে এগুলো সব দিয়ে আগেই কড়াইয়ে দিয়ে দিয়েছি, কেননা মশলাগুলো ডিপ ফ্রোস্ট ছিল, তাই আগেই এগুলো কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার রান্নার তেল দিয়ে মশলাগুলো একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। সবগুলো মশলা তো গলে যাবে না, কিন্তু একটু নেড়ে চেড়ে নিলাম একসাথে মিক্সড করার জন্য। এরপর একটু পানি দিয়ে দিলাম, বেশ খানিকটা পানি দিলাম, আর পানি ব্যবহার করব না। মশলাটাও ওই পানিতে সুন্দরভাবে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে এরপরে কেটে বেছে ধুয়ে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এখানে পাতারি মাছও আছে দুইটা আর কাতলা মাছ আছে চার পিস, একত্রে রান্না করব। মশলার সাথে এক দেড় মিনিটের মতো মাছগুলো কষিয়ে নিচ্ছি। অনেকক্ষণ ধরে কষাবো না, কেননা মাছগুলো আমি তুলে আর একটা পাত্রে কষিয়ে উঠিয়ে রাখবো না, এজন্য অল্প কিছুক্ষণ একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে কষিয়ে এরপর পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে তারপরে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। গরম পানি ব্যবহার করতে পারেন, তাহলে রান্নাটা দ্রুত হয় আর রান্নার স্বাদও বাড়ে গরম পানি রান্নায় ব্যবহার করায়। পানিটা ফুটে আসলে এরপর ঢাকনা তুলে ধুয়ে কেটে রাখা বেগুন, আলু এরপর মাছের উপরে দিয়ে দেবো। মাছগুলো আমি আগে কষিয়ে তুলে রাখিনি, পানির ভিতরেই ছিল, তাই এজন্য অল্প কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছিলাম এজন্য। এবার আলু বেগুনগুলো মাছের ভিতরে ঢুকিয়ে দেব, ঢুকিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মাঝখানে কয়েকবারই নেড়ে চেড়ে দিয়েছিলাম। এরপর পরিমাণ মতো ঝোল আসলে মাছগুলো বেশি নাড়াচাড়া করব না, আর ভাজা জিরার গুঁড়া দিয়ে মাছটা নামিয়ে নেব। তৈরি হয়ে গেল দারুণ মজার মাছের তরকারি। আলু বেগুন দিয়ে কাতলা মাছ আর পাতারি মাছ ছিল দুই পিস, একসাথে রান্না করে নিলাম। আলহামদুলিল্লাহ, খেতে অনেক অনেক মজার ছিল মাছটা, আর খুব সহজেও রান্না হয়ে গেছে। সময় স্বল্পতার কারণে খুবই দ্রুত রান্না করলাম, কিন্তু খেতে মাছটা খুবই অসাধারণ ছিল।
আপনারাও খুব সহজে এভাবে মাছের তরকারি রান্না করে খেতে পারেন। ভাত দিয়ে মাছের তরকারিটা খেতে দারুণ ছিল। তরকারিটা দেখতে যেমন সুন্দর, খেতেও সেই রকম সুন্দর ছিল আলহামদুলিল্লাহ। মাছ তো আমরা ভেজেই খাই, কিন্তু মাঝে মধ্যে এরকম পাতলা ঝোল কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজার হয়। আর এটা অনেক স্বাস্থ্যকর। ভাজা মাছ খাওয়ার চেয়ে এভাবেই খুবই সাধারণভাবে রান্না তরকারি খেতে ও অনেক স্বাস্থ্যকর। তাই আপনারাও বাসায় এভাবে মাছ ট্রাই করতে পারেন।